তিনটা রোজা করতেন বাবা। প্রত্যেক মাসের তেরো, চোদ্দ, পনেরো হযরতে আদম আলাইহিস সালাম তিনি রোজা রাখতেন। জোর কন্যা সুবহানাল্লাহ। এই বাবাজি যেরকম হযরতে নূহ আলাইহিস সালাম তিনি রোজা রাখতেন বাবাজি, পুরা সাল রোজা রাখতেন। হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি আপনার রোজা রাখতেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম বাবাজি একদিন পর একদিন রোজা করতেন। হযরতে ঈসা আলাইহিস সালাম তিনি বাবাজি রোজা করতেন, একদিন রোজা। এ বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, যারা পবিত্র রমজান মাসে রোজা করে নিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তারাই পরহেজগার হয়ে গেছে, তারাই পরহেজগার হয়ে গেছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আজ আপনাদের সম্মুখে আমি বলতে চাই, চার শ্রেণীর মানুষেরা মানুষদের রোজা কবুল হবে না। কটা বললাম? চার শ্রেণীর মানুষের রোজা আল্লাহ পাক আল্লাহ তাআলা কবুল করবে না। কি গো, আপনারা কি শুনতে রাজি আছেন? তাইলে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, চার শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওই মানুষদের আমি রোজাগুলোকে কবুল করব না। বেরাদুল ইসলাম, তাহলে আমরা চলুন, এক নাম্বার হচ্ছে যে সন্তান বাপ মাকে বাপ মায়ের হক আদায় করে না। যেই রকম দেখবেন অনেকে সন্তান আছে, বাপ মা পবিত্র রমজান মাসে বাপ মায়ের খবর নেয় না, কিন্তু ওই সন্তান কি করে বেরাদুল ইসলাম বাজারে গিয়ে দামি দামি ফল নিয়ে এসে সে বাড়িতে খায়, কিন্তু মা বাবাকে দিল না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, তোমরা যদি রোজাকে সঠিক করতে চাও, তোমাদের বাড়ির যে তোমাদের বাপ মা রয়েছে, আগে বাপ মার প্রতি তোমরা লক্ষ্য রাখো। যেই সন্তান বাপ মার প্রতি লক্ষ্য রাখে না, ওই ব্যক্তি রোজা কবুল হবে না। এক নাম্বার হলো বাবা। দ্বিতীয় নাম্বার আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, বাবাজি যেই ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে ওই ব্যক্তি রোজা কবুল হবে না। বাবাজি দেখবেন অনেকে মানুষ যারা মদ পান করে, বেরাদ ইসলাম হয়তো ইফতার খুলে গিয়ে আপনার মদ পান করতে পারে, কি গো আছে না নাই? মদ পান করতে পারে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, দুই নাম্বার হলো যারা মদ পান করবে তাদের রোজা আল্লাহ কবুল করবে না। এ বাবাজি, তিন নাম্বার হলো বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, তিন নাম্বার ব্যক্তি হলে যিনি যে সন্তান নিজের আত্মীয়র সঙ্গে বাবা সম্পর্ক নষ্ট করে দেয়, বাপ ভাইয়ের সঙ্গে বাবা সম্পর্ক নষ্ট করে যায়, মা বাবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি রোজাকে আমি কবুল করব না। এ বাবাজি, চার নাম্বার আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা পবিত্র রমজান মাসে রোজা রাখার পরে মিথ্যা কথা বলে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তাদের আমি রোজা কবুল করব না। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র রমজান মাসকে এতটাই রহমতের মাস বলে বাবাজি গণনা করেছেন। সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আজকে বাবা চোদ্দটা রোজা, চোদ্দটা রোজা, কিন্তু বেরাদ ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা পবিত্র রমজান মাসে রোজা রেখে দেয় বাবাজি তাদের জন্য সমুদ্রের মাছ যারা থাকে আল্লাহর কাছে দোয়া করে বাবাজি সেহরি থেকে নিয়ে ইফতার পর্যন্ত বাবাজি সমুদ্রের মাছরা আল্লাহর কাছে দোয়া করে ওই রোজাদার ব্যক্তির জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, এই পবিত্র রমজান মাসে এতটাই ফজিলাত, এতটাই ফজিলাত বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এ পবিত্র রমজান মাসে এমন একটা বাবাজি বরকত আছে, এমন একটা বাবাজি মেহিনার মাস, এমন একটা সৌন্দর্য মাস। এই মাসে আল্লাহ পাক আল্লাহ তাআলা রহমতের দরওয়াজা খুলে দেয়, জান্নাতের গেট বন্ধ করে দেয় এবং ইবলিস শয়তানকে জিঞ্জির দিয়ে বানানো হয়। বাবাজি মুসলমান ভাইরাও, এই পবিত্র রমজান মাসে জান্নাতকে বাবাজি এক বছর ধরে আল্লাহর ফেরেশতারা সাজাতে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই পবিত্র রমজান মাসে এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালো শুনে জন্মারাতের বেলা গো মা জননীরাও, এই পবিত্র রমজান মাসে যারা বাবাজি রোজা করে নিয়েছে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ পাক বলে তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তাইলে আপনাদেরকে আমি বলতে চাইলাম বাবা, আমি পবিত্র রমজান মাসে বাবাজি জলসা করতেছি বাবা, আপনাদেরকে বলবো বলুন না, আপনারা কে কে রমজান মাসে রোজা রাখেন? বাবাজি যাক, এই দিকের মানুষ অনেকে আপনার রমজান মাসে রোজাও রাখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো তারাবির নামাজ কে কে পড়েন, একটু হাত তুলে দেখান তো বাবা। ইনশাআল্লাহ সবাই তারাবির নামাজও পড়বেন। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, পবিত্র রমজান মাসে তারাবির নামাজ পড়াও হলো ইবাদত, পবিত্র রমজান মাসে শোয়া হলো ইবাদত, পবিত্র রমজান মাসে ইফতার করা হলো ইবাদত, পবিত্র রমজান মাসে কোরআন তেলাওয়াত করা হলো ইবাদত। এ বাবাজি আপনাদেরকে একটা ঘটনা বলে যায়, কাল কিয়ামতের ময়দানে বাবাজি পবিত্র রমজান মাস এবং বাবাজি আমাদের কোরআন আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে বলবে, ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে সাফায়াত করবে, ওগো রব্বুল আলামিন, যারা পবিত্র রমজান মাসে খাওয়া দাওয়া করে না, যারা রোজা রেখেছে, আল্লাহ গো তাকে তুমি জান্নাত দান করে দাও। এ বাবাজি পবিত্র কোরআন কাল কিয়ামতের ময়দান আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বাবা সাফায়াত করে বলবে, ওগো রব্বুল আলামিন, আপনার নেক বান্দারা যারা রমজান মাসে তারাবির নামাজ পড়েছে এবং কোরআন তেলাওয়াত শুনেছে, ওগো আল্লাহ তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতি বানায় নাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, চলুন বাবাজি আপনাদেরকে বলতে চাই, তাইলে বাবাজি এই পবিত্র রমজান মাসে আপনারা ফিতরাও দিবেন, কে কে দেবেন বাবা? পবিত্র রমজান মাসে আপনারা ফিতরাও দিবেন আপনার কিনা মাদ্রাসাতে এবং কিনা ফকির মিসকিনের হক, এবং বাবাজি ফকির মিসকিনদের হক, গরিবদের হক। এ বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকের আপনাদেরকে বলতে চাই, এ পবিত্র রমজান মাসে যারা ফিতরা দেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারা আমার হুকুম মেনে নেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।